আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এক্সেল এ কিভাবে দুই বা ততোধিক সেল যোগ করা যায় খুব সহজে। এর জন্য ধরুন A1 সেলে আছে 10 এবং B1 সেলে আছে 20। এখন আমরা C1 সেলে এর অ্যান্সার বার করব। এর জন্য এখানে লিখব ইকুয়াল, দেওয়ার পরে সিলেক্ট করব সেল 1 এবং এরপরে প্লাস চিহ্ন দিয়ে সিলেক্ট করব সেল 2, এরপরে এন্টার চাপ দেব। এন্টার চাপ দিলে দেখতে পাচ্ছেন আমাদের অ্যান্সার চলে আসছে। এখন স্টেপ 2 অন্যভাবে করা যায়, সেটা হলো ধরুন আপনার A1 থেকে A5 পর্যন্ত অনেকগুলো সংখ্যা, অর্থাৎ টোটাল 5টি সংখ্যা রয়েছে। এখন এই 5টি সংখ্যাকে আপনি কিভাবে যোগ করবেন, এর জন্য প্রথমে সিলেক্ট করবেন সি, লেখার পরে ইকুয়াল দেবেন, দেওয়ার পরে লিখবেন সাম, SUM sum, লেখার পরে ব্র্যাকেট দেবেন, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আপনি প্রথমটি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে আপনি is to দেবেন, দেওয়ার পরে আপনি শেষের সংখ্যাটি সিলেক্ট করবেন, করার পরে ব্র্যাকেট ক্লোজ করে দেবেন, দেওয়ার পরে আপনি ইন্টার চাপ দেবেন। ইন্টার চাপ দিলে দেখতে পাচ্ছেন যে আপনার সবগুলোর যে যোগফল আছে সেটা চলে আসছে। এই ছিল আজকের যোগফলের দুটি নিয়মে দেখানো হলো। পরবর্তীতে এক্সেলের নতুন ভিডিও পেতে হলে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।